পুরস্কার দিত সান্ডা বিরিয়ানি, সান্ডা বিরিয়ানি।
হাসনাত আব্দুল্লাহর নিজের এলাকা দেবিদ্বার উপজেলায় স্থানীয় সাধারণ জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা একত্রিত হয়ে হাসনাতের চামড়া তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কি অদ্ভুত ব্যাপার! ভাবা যায় আমাদের এই হিরোরা আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ, ছয় রত্ন আমরা ধরতে পারি। এই ছয় রত্নের গত 8 মাসে অর্জন হচ্ছে এদের চামড়া এদের নিজের এলাকার জনগণই তুলে ফেলতে চাচ্ছে।
প্রচলিত আছে বাংলা কথায় যে পাপ কখনো বাপেকেও ছাড়ে না। বর্তমান অন্তর্বর্তীকালে সরকার এই আসিফ মাহমুদ মানে আপনার প্রায় 9 থেকে 10 মাস কিংবা 1 বছরের ব্যবধানে আল্লাহ এটা দেখাই দিল যে পাপ কখনোই বাপেকে ছাড়ে না। আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মাথায় প্রস্রাব করে, তাকে জুতার মালা পরায় 5 আগস্টের পরে, এবং এটাকেই কেন্দ্র করে আপনার উপদেষ্টা আসিফ মাহমুদকে জুতার মালা পরাইলো ঢাবির সেই সাধারণ শিক্ষার্থীরা।
জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্র নিয়ে কোনো দড়ি টানাটানি আছে, যেগুলি গুজবে বলা হয় কি? এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে।
শেখ হাসিনা শব্দটা শুনলেই এখন কয়েকটা শব্দ মনে আসে: স্বৈরাচার, ফ্যাসিস্ট, পলাতক। তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি জনরোষের তাড়ায় ক্ষমতা ছেড়ে পুরো দল নিয়েই পালাতে বাধ্য হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
শেখ হাসিনা শব্দটা শুনলেই এখন কয়েকটা শব্দ মনে আসে: স্বৈরাচার, ফ্যাসিস্ট, পলাতক। তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি জনরোষের তাড়ায় ক্ষমতা ছেড়ে পুরো দল নিয়েই পালাতে বাধ্য হয়েছেন। পুরো মন্ত্রিসভা নিয়ে পালানোর এমন ঘটনা বাংলাদেশে নজিরবিহীন।
তবে এটা হাসিনার শেষ কীর্তি নয়, তার আরও বহুগুণ রয়েছে। তিনি কাঁঠালের বার্গার চিনিয়েছেন মানুষকে, কুমড়োর বেগুনি, পেঁয়াজ ও তেল ছাড়া রান্না, আরও কত কি। তবে এখানেও শেষ নয়, নির্বাচন নিয়েও হাসিনার আছে গুরুত্বপূর্ণ সব আবিষ্কার। বিশ্বের সব দেশে স্বচ্ছ আলোয় ভোট হলেও হাসিনার দেশে গণতান্ত্রিক ভোট হতো রাতের বেলায় নিরিবিলি এবং মনোমুগ্ধকর পরিবেশে। আর তিনি এই ব্যবস্থা করেছিলেন যাতে মৃতরাও কোনো বাধা ছাড়া ভোট দিতে পারে। তার আমলে দেশে লাখ লাখ মৃত মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছিল। আরও একটা কাহিনী ঘটত, কষ্ট করে কাউকেই ভোট দিতে যেতে হতো না। ডিজিটাল বাংলাদেশের রূপকার হাসিনার সাঙ্গপাঙ্গরাই ডিজিটাল পদ্ধতিতে ছাপ্পা মেরে দিত। এরপর সবশেষ তিনি দেখালেন ডামি নির্বাচন। পক্ষ বিপক্ষ এখানে সবই তার। তুমুল হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু হাসিনা কখনো হারবেন না। কেবল হাসিনা নয়, তার পুত্র সজীব ওয়াজেদ জয়েরও রয়েছে কৃতিত্ব। তিনিও একাধারে প্রযুক্তিবিদ, বিজ্ঞানী। তার হাত ধরেই নাকি ডিজিটাল হয়েছে বাংলাদেশের। মায়ের প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কোটি কোটি টাকা বেতনও নিয়েছেন এই বিজ্ঞানী। তবে প্রযুক্তি বা বিজ্ঞানী তার অবদান কি সে কথা কারোরই জানা নেই। এ এক চাঁদের হাট, চন্দ্রপাড়াতে মেধার ছড়াছড়ি। তবে বেরসিক মিমবাজরা জয়কে আবার ডাকেন ৫,৫০০ বিজ্ঞানী বলে। এবার তুমুল দুই মেধাবীর দেখা হচ্ছে দিল্লিতে। সবাই চোখ বড় করে সেদিকে তাকিয়ে। জয়ের ডিজিটাল পরামর্শ আর তার মায়ের ডামি আবিষ্কার দুই মিলে আবার কোন বিরল ঘটনা ঘটে সে দেখতে অনেকেরই তর সইছে না। ভারতীয় গণমাধ্যম বলছে, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশটিতে যাচ্ছেন, মায়ের সঙ্গে সাক্ষাতেরও সম্ভাবনা রয়েছে তার। খবর সত্যি হলে দীর্ঘদিন পর পলাতক স্বৈরাচার মায়ের সঙ্গে তার প্রথমবার দেখা হতে চলেছে। গত আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থানের জেরে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। আপাতত তিনি ভারতে আশ্রয় রয়েছেন। সেখানেই ছেলে জয়ের সঙ্গে তার দেখা হতে পারে বলে সূত্রের খবর। সদ্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার, তার পরপরই জয়ের সফর। অনেকেই বলছেন হাসিনা আসলে বুঝতে পারছেন না তিনি কি করবেন। তার এতদিনের হুমকি ধামকি বৃথা গেছে, কোনো কৌশলই কাজে আসেনি, শেষ আশার সলতেও নিভে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে এখন অন্ধকার দেখছেন শেখ হাসিনা। তাই মাছের মায়ের মতো দরদ নিয়ে তিনি জয়কে ডেকেছেন, যাতে তার ডিজিটাল পরামর্শে কোনো এক পথ পাওয়া যায়। ভারতের সরকারি সূত্রের খবর, ভারতে এসে মায়ের সঙ্গে দেখা করার জন্য নয়াদিল্লির কাছে আবেদন জানিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। গত বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার ভিসার আবেদন অনুমোদন করেছে। চলতি মাসেই তার দিল্লি আসার কথা। আপাতত এখানেই রয়েছেন শেখ হাসিনা। শোনা যাচ্ছে প্রথমে দিল্লি আসবেন হাসিনা পুত্র, সেখান থেকে কলকাতায় আসতে পারেন তিনি। এখানে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করার কথা তার। যদিও জয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদে এই মুহূর্তে নেই। তবে পরিবর্তিত পরিস্থিতিতে মায়ের পাশাপাশি তিনিও সদ্য নিষিদ্ধ হওয়া দলের হাল ধরবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এতদিন দেশের বাইরে থেকে ভার্চুয়াল মাধ্যমে দলকে নেতৃত্ব দিচ্ছিলেন মুজিব কন্যা শেখ হাসিনা। কিন্তু সম্প্রতি নিষেধাজ্ঞা জারি হওয়ার পর আওয়ামী লীগের অনলাইন কার্যক্রমও বন্ধ। এই পরিস্থিতিতে জয়ের আগমন দলে কী প্রভাব ফেলবে তা নিয়েও গুঞ্জন শুরু হয়েছে।
দর্শক, আপনারা যে ভিডিওর অংশবিশেষ দেখেছেন এটা কোথায় জানেন? হাসনাত আবদুল্লাহর নিজের এলাকা দেবিদ্বার উপজেলায় স্থানীয় সাধারণ জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা একত্রিত হয়ে হাসনাতের চামড়া তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কি অদ্ভুত ব্যাপার! ভাবা যায় আমাদের এই হিরোরা আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ, ছয় রত্ন আমরা ধরতে পারি। এই ছয় রত্নের গত ৮ মাসে অর্জন হচ্ছে এদের চামড়া এদের নিজের এলাকার জনগণই তুলে ফেলতে চাচ্ছে। যেখানে আমরা দেখেছি যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে নিজের এলাকা গোপালগঞ্জ, সেটা হচ্ছে তার দুর্গ। আজ পর্যন্ত সেখান থেকে দুর্গের বিভিন্ন আওয়াজ দেখি, অ্যাক্টিভিটিস দেখি, কিন্তু ৮ মাসে ক্ষমতার জনপ্রিয়তার চরম তুঙ্গে থাকা অবস্থায় নিজ এলাকায় তার চামড়া তুলে নেওয়ার জন্য প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে মাঠে নেমেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। বাংলায় একটা কথা আছে, যত বড় মুখ নয় তত বড় কথার কথা এমন এক জিনিস যেটার মাধ্যমে এই হাসনাত আবদুল্লাহর একসময় মানুষের কলিজার মধ্যে ঢুকছে, আবার এখন এদের চামড়া নিয়ে মানুষ অনেক কিছু করতে চাচ্ছে। আচ্ছা, কেমন হবে যদি চামড়া আসলে তুলে ফেলে? তবে এটা একটা আইকনিক কথাবার্তা। আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে নাকি এনসিপি চলে, প্রশ্ন গণমাধ্যমে, জনমাধ্যমে, মনোমাধ্যমে সব জায়গায় কিন্তু আছে। এনসিপির এই যে বিশাল লাক্সারিয়াস লাইফস্টাইল অফিস বা নেতাদের এই আকস্মিক উত্থান, টাকা পয়সা, শরীরে মাংস, পোশাক আশাক, এই যে বিভিন্ন লাইসেন্স, আব্বাদের উন্নতি, এই সকল কিছুর পেছনে অনেকে বলছেন অবৈধ নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং আওয়ামী লীগের অনেক নেতাদেরকে শেল্টার দেওয়ার পেছন থেকে বড় বড় কোম্পানি থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে এনসিপি। যদি এনসিপি বলছে তাদেরকে দিচ্ছে, নাম প্রকাশ করা যাবে না। আর এই এনসিপির এই নেতারাই যখন বলেন যে আওয়ামী লীগের টাকায় চলছে বিএনপি, স্বাভাবিকভাবে বিএনপির রাজনৈতিক অবস্থান থেকে বিষয়টা চরম অপমানের। একদিকে দুদু বলছেন যে পিসাবের তোড়েই ভেসে যাবে হাসনাত আবদুল্লাহরা, থুতু মারলে এরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। সেখানে আজকে কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে দেখেন, অপমান জিনিসটা কত দ্রুত চলে আসছে।
যে কোনো একজন মানুষের তার মূল পাওয়ার হচ্ছে তার নিজের এলাকার জনগণের ভালোবাসা। কিন্তু আজকে হাসনাত আবদুল্লাহর দেবিদ্বারে তার বিরুদ্ধে তার এলাকার নেতাকর্মীরা, জনগণ যেভাবে রাজপথে নামছে, এরাও কি আবার আওয়ামী লীগের দোসর নাকি যারা এই বক্তব্য দিয়েছেন? এখানে আজকে লম্বা চূড়া বক্তব্য দিয়েছেন বিএনপি বেশ কয়েকজন নেতা, সেলিম ভুইয়ার নেতৃত্বে সম্ভবত বা ওনার অনুসারীরা লোকালি প্রতিবাদের ঝড় তুলেছে পুরো কুমিল্লা জুড়ে। এই হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, 48 ঘন্টা, কেউ এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছে, ক্ষমা চাইতে হবে এই ধরনের উল্টাপাল্টা বক্তব্যের জন্য যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে। যারা এখানে বক্তব্য দিলেন, আমি দেখলাম যে যিনি সাদা পাঞ্জাবি পরিহিত একজন ছিলেন, তো তার বক্তব্য হচ্ছে যে বিএনপি আপোষহীন দল, বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, এই দীর্ঘ 16-17 বছর ধরে অনেক ধরনের পরিশ্রম করেছে, অন্যায় অত্যাচার সহ্য করেছে, তারপর তারা আওয়ামী লীগের সাথে আপোষ করে নাই। আর সেই আওয়ামী লীগকে হটানোর পরে আজকে হাসনাতের মতন ছেলেরা যখন এই ধরনের কথা বলে, সেটা বিএনপি কোনোভাবেই মেনে নিবে না। আবার ওদিকে সার্জিস একটা গুতা মাইরা আবার গুতা খাইছেন কোনটা, যে 16 বছর যাবৎ বিএনপি কেন একবার এই গণপ্রস্রাব প্রোগ্রামের আয়োজন করে নাই? তো কেউ কেউ বলছেন যে এই গণপ্রস্রাবে তখন তুমি আর হাসনাত দুজনেই ভাইসা যেতা, কারণ তখন তোমরা ছাত্রলীগের নুনু ধরে দাঁড়াইছিলে, এরকম দুষ্টামিমূলক পোস্ট দেখছেন তো। বিষয়টা হচ্ছে এখন অপমান পাল্টা অপমান, বক্তব্য পাল্টা বক্তব্যে রাজনীতির মাঠ উত্তাল। তবে যেই গতিতে আগাচ্ছে, এই গতিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা সংঘর্ষ তৈরি হবে। তবে এই সংঘর্ষে যেখানে বিএনপির সংঘর্ষ, এখানে সরকার খুব বেশি কিছু করতে পারবে না। আওয়ামী লীগের বেলায় পারবে, কারণ আওয়ামী লীগ ফেসিজমে জড়িত হয়ে গেছিল, আওয়ামী লীগের পটানো সোজা। তবে বিএনপির সাথে যেখানে এনসিপির পাঙ্গা নেওয়া হচ্ছে, আপনি দেখেন যে এখানে সরকারও খুব বেশি ভূমিকা যা রাখতে পারতেছে তাও না। হাসনাত আবদুল্লাহ কি ক্ষমা চাইবে? তাহলে তার ইজ্জত শেষ হয়ে যাবে। আর ক্ষমা না চাইলে বিএনপি মাঠে নেমে পড়বে। চারদিক থেকে একটা উত্তাল পরিস্থিতি। কোথায় যাচ্ছে বাংলাদেশ? এই লড়াই জিতবে কারা, এনসিপি নাকি জিয়ার সৈনিকেরা? সময় বলে দেবে। ভালো থাকুন।
আর পুরস্কার দিত সান্ডা বিরিয়ানি, সান্ডা বিরিয়ানি।
একটা কথা প্রচলিত আছে বাংলা কথায় যে পাপ কখনো বাপেকেও ছাড়ে না। বর্তমান অন্তর্বর্তীকালে সরকার এই আসিফ মাহমুদ মানে আপনার প্রায় 9 থেকে 10 মাস কিংবা এক বছরের ব্যবধানে আল্লাহ এটা দেখাই দিল যে পাপ কখনোই বাপেকে ছাড়ে না। আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মাথায় প্রস্রাব করে, তাকে জুতার মালা পরায় 5ই আগস্টের পরে, এবং এটাকেই কেন্দ্র করে আপনার উপদেষ্টা আসিফ মাহমুদকে জুতার মালা পরাইলো ঢাবির সেই সাধারণ শিক্ষার্থীরা এবং বিএনপি মিলে। বুঝতে পারলেন দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদকে দিল গণধোলাই বিএনপি এবং ঢাবির সাধারণ শিক্ষার্থীরা মিলে।
আচ্ছা, কেনই বা তিনি গণদোলাই খেলেন? আপনারা শুরুতেই যে ভিডিও ফুটেজটি দেখছেন সেটি হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, মাঝখানে আপনার বিএনপি আর ঢাবির শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথ ঘেরাও করে আসিফ মাহমুদের জন্য একটা ফাঁদ তৈরি করে, অনেকটা ইঁদুরের ন্যায়, এবং ইঁদুর সেই রাস্তা দিয়ে যায় আর সেই ফাঁদেই পাড়া দেয়। এখন আপনার শিকারী কি করবে? কি করবে শিকারী? অবশ্যই উত্তম মাধ্যম দিবে, তাই নাকি? নয় পানিতে চুবাবে, নয় লাঠির বাড়ি দিবে, কোনো একটা স্টেপ তো অবশ্যই নিবে। বর্তমান আপনার ঢাবির সাধারণ শিক্ষার্থীরা আর বিএনপি ঠিক সেই স্টেপটাই নিছে। কেমন? মানে উপদেষ্টাকে গাড়ি থেকে নামায়া ইচ্ছা মতো ঢাকার রাজপথে গণদোলাই। তিনি বর্তমান ঢাকার কোনো এক হসপিটালে, এটা জানা যায়নি, তিনি ঢাকার কোনো এক হসপিটালে তিনি বর্তমান চিকিৎসারত অবস্থায় আছেন। এই হচ্ছে বর্তমান উপদেষ্টাদের অবস্থা। অন্যদিকে ঢাবির শিক্ষার্থীদের আপনার একটাই স্লোগান, সেটি হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, উপদেষ্টা আসিফ ভুঁইয়া তার পদত্যাগের দাবি জানাচ্ছে। অন্তর্বর্তীকালে সরকারের এই উপদেষ্টা তিনি বর্তমান শুধু তাদের কথাই ভাবতেছে, নির্ধারিত বা হাতে গোনা তার বা সরকারের আন্ডারে সার্জিস হাসনাত সহ আরো 2 থেকে 4 জন বাহিরে বর্তমান যারা এই এনসিপি দলটাকে পরিচালনা করতেছে, শুধু তাদের কথাই বলতেছে। অন্যদিকে আমরা যে 5ই আগস্টে আমাদের এই ঢাবির শিক্ষার্থীরা বা আমরা যে এত বড় একটা ভূমিকা পালন করছি শেখ হাসিনার এগেনস্টে কোঠার জন্য, এটা তারা এখন প্রায় ভুলে গেছে, ভুলে গেছে বলতেই চলে। এবং এই উপদেষ্টাকে কেন্দ্র করে আমরা অনেক আলটিমেটাম দিছি, অনেক দাবি জানাইছি, সুষ্ঠুভাবে আমরা ঢাকার রাজপথে অবস্থান নিছি, কিন্তু তারা আমাদের এই নীরবতা আর ভদ্রতাকে মূল্যায়ন করেনি। তারা আপনার খামখেয়ালি করে এবং আমাদেরকে অনেকটা টিস্যুর ন্যায় ব্যবহার করে, এবং এটাকে কেন্দ্র করেই আমরা তাদেরকে বুঝিয়ে দিলাম যে ঢাবির শিক্ষার্থীরা কি জিনিস বা গাদ্দারির ফল আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে। এটাই হচ্ছে জলজান্ত প্রমাণ এই উপদেষ্টা আসিফ ভুঁইয়াকে কেন্দ্র করে, বুঝতে পারলেন? অন্যদিকে তারা আপনার বিএনপির সাথেও মনে করেন গাদ্দারি, ওই যে ইশরাকের ব্যাপারটা নিয়ে বর্তমান দেখবেন পিনাকি কন, ইলিয়াস কন, এরা অন্য কুত্তা হয়ে গেছে, অনেকটা ভাদ্র মাসের সেই পাগলা কুত্তার ন্যায়। দেখবেন ভাদ্র মাস আসলে রাস্তাঘাটের কুকুর শুধু শুধু মনে করেন ঘেউ ঘেউ করে, কোনো কারণ ছাড়াই আপনাকে দেখলেই বা পথচারীদের দেখলেই ঘেউ ঘেউ করে। বর্তমান এদের অবস্থান অনেকটা ওই রকমই হয়ে গেছে। কুমিল্লাতে আপনার গতকালকে দেখলেন যে রাতে 15 জন সমন্বয়ক একসাথে তারা পদত্যাগ করে শুধুমাত্র চাঁদাবাজির কারণে, মানে সমন্বয়করা চাঁদাবাজির সাথে জড়িত এবং এটাকে কেন্দ্র করেই সাধারণ জনগণ তাদের অফিস ভেঙে দেয় এবং তাদেরকে কয়েকজনকে চর থাপ্পড় পর্যন্ত মারে। অল্পের জন্য সেখান থেকে বেঁচে ফিরেন এই আপনার কেন্দ্রীয় সমন্বয়করা, এবং সেই ঘটনাকেই কেন্দ্র করে তারা সেখান থেকে পদত্যাগ করে একসাথে 15 জন।
বুঝতে পারলেন? দেখছেন, একটা কথাই আছে না যে ভাই, পাপ কখনোই বাপেকে ছাড়ে না। উপদেষ্টা আসিফ ভুইয়া, এরা কিন্তু শেখ মুজিবুর রহমানকে আপনার তার মাথায় প্রস্রাব করে এই পাকিস্তানি বাহিনীরা, জামাতিরা, তারপর হচ্ছে এই জঙ্গিবাদীরা। এখন আপনার এক বছরের মাথায় আল্লাহ এই জিনিসটাকে দেখাই দিল, বুঝছেন? একদম মানে হাতে নাতে ধরাই দিল যে এই যে দেখো বান্দা, দেখেন দোষ যদি করে থাকে শেখ হাসিনা করছে, দোষ যদি করে থাকে আওয়ামী লীগের কিছু হাইব্রিড নেতাকর্মীরা করছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর তো করে নাই, করছে? আওয়ামী লীগ তো করে নাই। আওয়ামী লীগ মানে তো শেখ হাসিনা না, আর বঙ্গবন্ধু মানে তো আর শেখ হাসিনা না। হ্যাঁ, তার বাবা ঠিক আছে, কিন্তু বঙ্গবন্ধু সবার, এটা মানতে হবে এবং আপনাকে বুঝতে হবে, কেমন? তাই একজন বঙ্গবন্ধু আর প্রেসিডেন্ট শহীদ জিয়াকে, তাকে বা এই দুই ব্যক্তিকে কখনো অপমান করা যায় না, যে এই দুই ব্যক্তির হাত ধরে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। অন্যদিকে বঙ্গবন্ধুর অবস্থান তো আসলে মানে অসীম ছিল, তার জীবন যৌবন সবকিছু এই বাঙালির জন্য কিন্তু তিনি ত্যাগ করে দেয়, আর তাকেই আপনারা জুতার বাড়ি, তারপরে তার মাথায় উঠে প্রস্রাব করলেন, এত অপমান অবমাননা, আল্লাহ কি ওগুলো সহ্য করবেন? করবেন আল্লাহ সহ্য? বিচার একজন আছে না উপরে, আছে না একজন, সঠিকভাবে সঠিক সময় তিনি ফিরিয়ে দেন। আর আমার মনে হয় আল্লাহ এটাই ফিরিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ জানাই বিএনপিকে এবং ধন্যবাদ জানাই ঢাবির সেই সাধারণ শিক্ষার্থীদের। আশা করি আপনারা আপনাদের ভুল বুঝতে পারবেন এবং এই এনসিপি বা অন্তর্বর্তীকালের সরকারের বর্তমান যে অবস্থান, এটার এগেনস্টে আপনাদের ভূমিকা আরো জোরালো, আরো শক্ত হবে, I hope. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্র নিয়ে কোনো দড়ি টানাটানি আছে যেগুলি গুজবে বলা হয় কি? এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সবাই আমি স্বীকারই করতেছি, সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা, সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনূস সাহেবের সেনাপ্রধান হওয়াটা স্বীকার করতে হয়েছিল, তিনি যখন এটা বলেন, মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে?
না, ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে ওই আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্ট ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশন হচ্ছে ইয়েতে, বাট আমার মনে হয় যে ওয়াকার, জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে ধরনের গুজব, এটা পিওর গুজব। এখন এই গুজবগুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের, আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে।
প্রফেসর ইউনূসের সাথে জেনারেল ওয়াকারের খুব ভালো সম্পর্ক, প্রতি মাসে এক দুইবার উনি আসেন, এসে কথা হয়। আমাদের স্যারও মাঝে মধ্যে এএফডি তে যান, এক দুইবার গিয়েছেনও, তো সেখানে তো প্রতিনিয়ত তো কথাবার্তা হচ্ছে। এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি করতে আমার বোধগম্য, এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দিই যে এই ছবি আমরা রিলিজ করি।
অনেকে অনেকে মানে ব্যাপারটা কিরকম, আমি অন্য একটা প্রসঙ্গে যাই। ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন করিডোরের কথা, মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার কথা যখন আসলো তখন পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে, আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই। তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে কেউ একটা চাচ্ছেন, ধরা যাক প্রফেসর ইউনূস চাচ্ছেন ওখানে করিডোর দিতে, আর ওয়াকার সাহেব চাচ্ছেন করিডোর না দিতে। গুজবটা হচ্ছে এরকম, এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে। আপনি আসলে এটা কিভাবে দেখেন? মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে, মানে আমি শিওর যে
না না, এই পুরো বিষয়টা করিডোরের বিষয়টা সত্যিকার অর্থে করিডোর তো আমরা বলছিও না, হিউম্যানিটেরিয়ান চ্যানেলের একটা বিষয়।
হুম
সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকার অর্থে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিমেচিওর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে।
হুম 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 হুম
প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান, এটা এফার্টটা লেট করে কারা? ইউএন লেট করে, ইউএনই ডিসকাশন গুলো করে, ইউএন যারা রেলিভেন্ট পার্টি, বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি, মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি, আরাকান আর্মি এখানে relevant party, because Arakan army যেই জায়গাগুলো এইড দেওয়া হবে সেই জায়গায় ডিফ্যাক্টো কন্ট্রোল হলো আরাকান আর্মির।
হুম হুম রাইট।
এখন এই তিনটা শক্তি, তিনটা পার্টি মিলে তো আগে এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটায় দিব বা ইয়ে, তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি।
হুম হুম
তার আগেই মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে। তো আমরা এটার জন্য যেটা করছি আপনাকে আমরা বলি, কালকে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, উনি আবার high representative on Rohingya affairs, উনাকে আমরা কালকে জার্নালিস্টদের সামনে নিয়ে আসব।
হুম right,
আমরা কালকে সবাইকে ইনভাইট করব যে আপনারা আসেন, কার কি কোশ্চেন আছে, কোথায় আছে, আমরা সেটা কালকে সবগুলো রেসপন্স দিব।
জি।
এবং একই সাথে এফএকিউ মানে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলোও আমরা উত্তরগুলো জানাবো। আমার মনে হয় কি যে এইখানে কথার একটা গ্যাপ তৈরি হয়েছে, ডেভেলপমেন্ট যতটা হয় নাই কথা চালাচালি হচ্ছে যে এই উনি এটা কথা বলছেন এটা বলছেন, এটা কিছুই হয় না।
না না, আমি আমি আপনার সাথে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত শফিক ভাই, কিন্তু আপনি যদি হিসাবগুলো আপনি খেয়াল করেন, আপনি দেখবেন এই যে আপনি চ্যানেল বলেন, করিডোর বলেন, এটা দেওয়ার একটা সম্ভাবনার কথা কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের মহাসচিব গুতেরেস সাহেব আসলেন তখন ওইখানে গিয়েও কিন্তু তিনি কাছাকাছি কথা বলেছেন।
হ্যাঁ,
এর কিছুদিন পরেই আবার জনাব তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে জাতিসংঘের সাথে আমাদের কথা হয়েছে। আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছি, আমি এটা আপনার সাথে একমত, এখনো প্রাথমিক কথা হয় না, কিন্তু আমরা তো জনাব তৌহিদ হোসেনকে বলি নাই যে আপনি এটা বলে দেন, আমরা তো জনাব খলিলুর রহমানকে বলি নাই আপনি এটার পক্ষে যুক্তি বলেন, এটা আমাদের দোষ না, এটা আপনাদের কাছ থেকে আসছে। আপনি এটাকে এভাবে দেখেন না, মানে যেটা হচ্ছে যে
না, ওনারা কি কেউ বলেছেন যে আমরা, ওনারা কেউ কি বলেছেন যে এগ্রিমেন্ট হয়েছে?
না না, এগ্রিমেন্টের কথা না,
ওনারা বলেছেন যে না, এটা কিন্তু
মানে কিন্তু চিন্তাটা তো ছিল আপনাদের, চিন্তাটা তো আপনাদের ছিল।
মানুষজন ইন্টারপ্রেট, চিন্তাটা কেন হয়েছে? চিন্তাটা এই জন্য হয়েছে যে আমরা 2023 থেকে এই পর্যন্ত আমরা প্রথমে তো আপনি জানেন যে 2017 সালে 8,50,000-এর মতো রোহিঙ্গা এসেছিলেন, 7.5 লক্ষ রোহিঙ্গা এসেছিলেন।
রাইট, জি
তারপরে যেটা হয়েছে যে এই গত 2023 মানে 23-এর অক্টোবরে একটা এই যে ইয়েতে সিজফায়ারটা ভেঙে যায়, আরাকান আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয়। আর এই যুদ্ধ শুরু হলে এই যুদ্ধের পরবর্তী পরিস্থিতিতে অনেকে যুদ্ধ থেকে অনেক রোহিঙ্গা এটার মধ্যে এই মিডিলে পড়ে যান, পড়লে এরা অনেকে বাংলাদেশে আসে।
জি,
সোফার কেউ কেউ বলছেন এটা 1 লাখেরও বেশি এসছেন। এবং এর ফলে যেটা হয়েছে যে ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে।
রাইট,
ওই ক্রাইসিসের আলোকে ইউএন এর এই কথাগুলো এসছে এবং ইউএন এর যিনি রিপোর্টিয়ার টম এন্ড্রুজ আসছিলেন, এই ধরনের কথা।
জি,
কিন্তু কথা হচ্ছে যে আমি তো এগ্রিমেন্ট করব, আমার তো এগ্রিমেন্টই হয় না এইখানে। আর একটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না, সেখানে মায়ানমার আছে, সেখানে আরাকান আর্মি আছে, এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলেও আলাপ হতে পারে। তো এটা তো অনেক পরের বিষয়। তো এই জায়গাটায় যেটা হচ্ছে যে অনেকে অনেক বেশি, আমার মনে হয়
অ্যাবসলিউটলি।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
যে কথাবার্তা বেশি হচ্ছে।
এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।